নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আমার সঙ্গে আপনাদের পরিচিত মুখ ফেসবুক মোটামুটি অনেকগুলো গ্রুপে কম বেশি আপনারা এনাকে দেখেছেন।
নমস্কার।
আমাদের ইন্ডিয়ান Garden যে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপেও উনি কিন্তু সাবলীলভাবে কাজ করেন। আর ওনার বিশেষত্ব কিন্তু গাছের খুব ভালো একজন গ্রোয়ার, খুব ভালো একজন পলিনেটর বলতে পারেন। নিজে পলিনেট করে, বেশ কিছু গাছের আইডি আছে, ভবিষ্যতে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা নিয়ে আলোচনা আজকের নয়। একটা ভালো গ্রোয়ারের প্রয়োজন, আর সেই ভালো গ্রোয়ার বিজনদার মতন হয়তো আমার চোখে পড়েনি। বিজনদা এত সুন্দর গাছ করতে পারেন, গাছ সেটা তুলে ধরেন আপনাদের কাছে। উনি ওনার গ্রাফটিংও দেখিয়েছেন, অনেক ভিডিওতে দেখতে পেয়েছেন, আমাদের গ্রুপেতেও উনি শেয়ার করেন, সঙ্গে থাকেন, চেষ্টা করেন। এখানে বিজনদার কাছে আজকে যে কথাগুলো আমি তুলবো, বিজনদার কাছে কোশ্চেন বেশ কিছু থাকছে। আমরা যে গাছ কিনি, গাছ নষ্ট হয়ে যায়, অ্যাজ বিশেষজ্ঞ বলতে পারেন আপনারা। এখানে বিশেষজ্ঞ ব্যাপার বলতে এই নয় যে উনি সব জানেন, আমরা জানি না। আমরা সকলে সব কিছু জানি, কিন্তু আমরা ওভারলুক করি। আমরা দেখতে পাচ্ছি গাছটিকে এটা করলে ভালো হয়, জানি, করি না। কিন্তু যেটা করি না তার জন্য হয়তো অনেক কিছু ক্ষতি হয়ে যায়। আজকে বিজনদার কাছে সেইগুলো একটুখানি ঝালিয়ে নেওয়ার সময় মনে হয় এসেছে আমাদের। দামি দামি অনেক জবা করি, আর এত সুন্দর সুন্দর গাছগুলো যে হয়ে রয়েছে, গাছের যে এত সুন্দর গ্রোথ রাখা, এর পেছনে কি রহস্য সেটি নিয়েও আলোচনা থাকছে। নমস্কার বিজনদা, আমার সঙ্গে এই টাইমটা দিচ্ছ তুমি।
নমস্কার অমিত দা।
আজকের অনেক বিজি শিডিউল, অনেকবার চেষ্টা করেছি হয়নি, আজকে অনেকদিন পরে যোগাযোগটা হয়েছে।
হ্যাঁ,
আর সেই যোগাযোগ থেকে আজকের মা হর্টিকালচারে বসে তোমায় পেয়ে যাব আমরা এটা ভাবতে পারিনি। তো এখানে এই ফুল, যেখানে যেমন অরূপদা এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটিয়ে আমাদের জন্য আজকের জিনিস এই জিনিসটা রেখেছে, খুব ভালো লাগছে। কেননা এই যে ফুলগুলো রয়েছে, এই সব ফুল, এই যে ফুলগুলো তৈরি করার ব্যাপারে আমরা অরূপদার কাছ থেকেও অনেক কিছু টিপ পেয়েছি, কিন্তু আমার মনে হয়েছে একজন গাছ যিনি তৈরি করেন তার কাছেও কিছু খামতি পড়ে যায়। মাস্টারমশাই যখন আমাদের খাতা চেক করে, তিনি কিন্তু আমাদের ভুলটা ধরতে পারেন, আমরা নিজেরা পাই না। ঠিক কি আমি ভুল কিছু বলছি?
একদম একদম ঠিক কথা,
আমরা অনেক করেও ভুল করি।
একদম।
তা তোমার এই গাছের উপরে কি অভিমত?
আমার মনে হয় যে আমরা অতিরিক্ত যত্নে গাছকে নষ্ট করে ফেলি। গাছের একটা স্বাভাবিক বৃদ্ধি আছে, সেই বৃদ্ধি হওয়ার জন্য যেটুকু দরকার সেটুকু যত্নই যথেষ্ট। অতিরিক্ত যত্ন করলে যে কোনো গাছই নিতে পারে না, মরে যায়। তো জবার ক্ষেত্রে আমি দেখেছি, বিশেষ করে ট্রপিক্যাল জবার ক্ষেত্রে অতিরিক্ত যত্ন, অতিরিক্ত সার, বিশেষ করে অতিরিক্ত জল গাছকে নষ্ট করে। তো সেইগুলো থেকে যদি আমরা একটু বাঁচিয়ে চলি, স্বাভাবিক যত্ন করি, স্বাভাবিক খাদ্য দেই, খুব অল্প পরিমাণে খাবার দিই। গাছের খাবার খুব বেশি লাগে না, আমরা অনেক সময় এটা মনে রাখি না, আমরা যতটা দরকার তার থেকে অনেক সময় বেশি খাবার দিয়ে ফেলি। তো বেশি খাবার, বেশি যত্ন গাছকে মেরে ফেলে। তো আমরা যদি অল্প খাবার দিই, যেটুকু প্রয়োজন সেটুকু খাবার দেই, তাহলে আশা করি গাছ সহজে গ্রো করা যায়। আর জলের দিক জন্য একটা সাবধানতা অবশ্যই থাকে। জবা গাছ, বিশেষ করে ট্রপিক্যাল জবা, জল সহ্য করতে পারে না।
আচ্ছা,
তো জলের শিকড়, ওদের শিকড় ভীষণ ফ্রাজাইল, তো সে কারণে জল জমলেই শিকড় নষ্ট হবে।
নষ্ট হয়ে যায়। এই যে ছোট গাছ, আমরা জেনারেলি গাছ যেগুলো পাই সব জায়গাতেই 6 ইঞ্চি পটে আমাদের গাছ নিয়ে যাওয়া মানে ক্যারি করাটা প্রবলেম হয়, যার জন্য আমরা নিতে পারি না। ছোট রুট বলে 4 ইঞ্চি ব্যাগে বা 3 ইঞ্চি ব্যাগে গাছগুলো গ্রো ব্যাগেই যায়।
গ্রো ব্যাগে, হ্যাঁ,
সেই গাছটা আমরা রিসিভ করি, সেটা থ্রু কোরিয়ার হতে পারে, পার্সোনালি নিজেরা নিয়ে যেতে পারি, সবকিছু ঠিক আছে। কিন্তু গাছটা নিয়ে গিয়েই আমরা ঠিক এখানে যেমন সিন্ডার আছে, তোমার মতে সিন্ডার না মাটি কিসে করলে গাছটা ভালো হতে পারে?
আমি মাটিতেও করেছি, সিন্ডারেও করেছি। তো আমার নিজস্ব মত হচ্ছে সিন্ডার খুব ভালো, কিন্তু সিন্ডারের ক্ষেত্রে বিশেষ করে গরমের সময় একটু অতিরিক্ত সাবধানতা নিতে হয় যাতে শুকিয়ে না যায়। দিনে দুবার বা প্রয়োজনে তিনবারও জল দেওয়ার প্রয়োজন হতে পারে।
অতিরিক্ত মাত্রায় নয়, কিন্তু প্রয়োজন মতন জলের প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত মাত্রায় অবশ্যই নয়, জল লাগতে পারে। যদি না জল যদি বেরিয়ে যায়, সেই কারণে আমাদের জলের ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। গরমের সময় দুবার বা তিনবার লাগতে পারে জল।
আচ্ছা, এই সিন্ডার যে অনেকে সিন্ডার করতে গিয়ে ভাবে এই সিন্ডার নর্মাল সিন্ডার দিয়ে দেবো, কেন সিন্ডার একটা নিউট্রাল মিডিয়া, এর কোনো নিউট্রাল মিডিয়া because তার কারণ হচ্ছে মেনলি এর মধ্যে কোনো রকম পিএইচ লেভেল নেই।
হ্যাঁ হ্যাঁ, নেই, হুম, একদম একদম,
আমাদের মাটিতে যেমন একটা পিএইচ লেভেল হয়, এর কোনো পিএইচ নেই। আর জবার জন্য আমরা কিন্তু জানি স্লাইডলি মানে আপ টু 5.5 পিএইচ কিন্তু জবা কিন্তু খুব প্রেফার করে।
হুম হুম হুম,
6, 6.5-এর পর থেকে মানে 5.5 অবধি থাকলে খুব ভালো জবা কিন্তু গাছ খাবারটা নিতে পারে, ইনটেক করে, আর গাছে ফুল আসে।
খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
তা এখানে তো একদম পুরো নিউট্রাল মিডিয়া, তাহলে তুমি কি করে এই জায়গা থেকে কিভাবে ঠিক সাজেস্ট করবে এই নিউট্রাল মিডিয়াটাতে কিন্তু পিএইচও মেনটেন করা যেতে পারে, সেটার জন্য কিছু কি করণীয় আছে?
তো পিএইচ যদি আমরা কমানোর দরকার হয় তাহলে আমরা ভিনিগার ব্যবহার করতে পারি, কিন্তু সেক্ষেত্রেও যদি বেশি পরিমাণ ব্যবহার হয়ে যায় তাহলে মিডিয়া কিন্তু মানে আম্লিক, অ্যাসিডিক হয়ে যাবে।
অ্যাসিটিক হয়ে যেতে পারে।
সেই জন্যে ভিনিগার ব্যবহার করার ক্ষেত্রেও একটু সাবধানতা।
কতখানি দেবে তাও মোটামুটি লিটারে?
লিটারে 1 লিটারে যে সমস্ত ভিনিগার, সাদা ভিনিগার বাজারে বিক্রি হয়, খুব যদি প্রয়োজন হয় তাহলে 1 লিটারে এক ছিপি ছিপি মানে ওই 3 ml 5 ml ম্যাক্সিমাম, তার বেশি আমার মনে হয় না দেওয়া ঠিক হবে।
হ্যাঁ, এটা কতদিন অন্তর অন্তর ইউজ করলে ভালো হতে পারে?
বছরে দুবার দেওয়া যেতে পারে।
বছরে দুবার, তাতেই থাকবে কেন?
হ্যাঁ, এর থেকে বেশি আমি ব্যবহার করিনি কখনো, সেই জন্য বলতে পারবো না।
আচ্ছা, তাতেই ফল তুমি পাও আর এ হয়।
হ্যাঁ, তাতে রেজাল্ট পাওয়া গিয়েছে।
আর এই জায়গাতে একটা আমি যতদূর জানি, আমরা যখন মাটিকে অ্যাসিডিক করা ব্যাপারটা ভাবি, গাছ কিন্তু ওই সময় ফিডিংটা করার অ্যাসিডিক হয়ে থাকলে ফিডিংটা করতে পারে ভালো, কারণ ওর যেটা প্রয়োজন হয় সেই জায়গায় খাবার কি দেওয়া উচিত?
হ্যাঁ, খাবার হিসাবে তো আমি যেটা ব্যবহার করি সেটা বলতে পারি।
হুম
আমি খোল জল ব্যবহার করি, বাদাম খোল, সর্ষের খোল, আর এর সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার রেডি করা থাকে আমার, সেটাও আমি ব্যবহার করে থাকি।
হুম আচ্ছা, তুমি কোনো রকম কেমিক্যালে যাও না?
খুব প্রয়োজন না হলে কেমিক্যাল ব্যবহার করি না।
করি না।
এবার কেমিক্যাল ব্যবহার করি না সেটা বলা যায় না, করতে হয়।
হুম
0-0-50 ব্যবহার করতে হয়, 13-0-45 ব্যবহার করার দরকার হয় স্প্রে করে।
হুম স্প্রে করে করো নাকি? মানে আমি যে কোশ্চেনগুলো করছি, দেখুন এখানে একটা পার্ট অনেকক্ষণ ধরে আমায় বলছো ঠিক কি ধরনের প্রশ্নের সম্মুখীন হতে পারে বা হবে তুমি এটা ভাবছো। আমার কাছে মেনলি একটা গাছ থরলি, একটা গাছ পূর্ণাঙ্গ রূপ দিতে, সেই গাছটি আমরা হয়তো এখান থেকে ফুল দেখে নিয়ে যাচ্ছি, সেই ফুলটা আমরা রেখে দিই গিয়ে, এই যে তার টোটাল পরিচর্যা, একটা গাছ ফাঙ্গাল অ্যাটাক, তার পেস্টিসাইড, তার ইনসেকটিসাইড, অনেক রকমের প্রবলেম তো গাছ ফেস করে। আর সেই সমস্ত সমগ্র জিনিসটা কিন্তু আমি আলোচনার মধ্যে তুলে ধরবো। সেই জায়গা থেকে আমি কিন্তু তোমায় জিজ্ঞেস করছি বেশ কিছু কথা। আমি খাবারের ব্যাপারটায় চলে এলাম, তুমি খাবার বললে যে খোল, তুমি খোলের ওপরে করো, তাতে কিন্তু ভালো রেজাল্ট পাও।
একদম।
কিন্তু এই গাছে আর একটা প্রবণতা, বড় প্রবণতা দেখা যায়, সেটা হচ্ছে পাতা সাদা হয়ে যাওয়া, যেটা ক্লোরোসিস হয়, ক্লোরোসিস হয়।
হ্যাঁ, পাতা ফ্যাকাশে হয়ে যায়, ক্লোরোসিস। হ্যাঁ হ্যাঁ
আর তোমার সিন্ডারে তো ক্লোরোসিস হওয়ার সম্ভাবনা আরো অনেক বেশি, কারণ এখানে তো খাবার ধরে রাখতেই পারবে না।
হ্যাঁ, খাবার ধরে রাখতে পারে।
সেই জন্য কি বলবে?
এই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করা যায়, এপসম সল্ট, এটাও দেওয়া হয়, ব্যবহার করি আমি।
হুম
কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটের সঙ্গে কখনোই ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করা যায় না। এটা আমরা অনেক সময় অনেকে ভুল করে করে ফেলেন, এটা কখনোই করা ঠিক নয়।
হুম
কেননা ম্যাগনেসিয়াম সালফেটের সঙ্গে ক্যালসিয়াম নাইট্রেট হলে একটা বিক্রিয়া ঘটে এবং ক্যালসিয়াম সালফেট তৈরি হয়, যেটা অদ্রাব্য এবং গাছের মাটিতে জমে যায়, গাছ সেটা পরে আর তুলতে পারে না, মানে সল্ট অ্যাবজর্ব করতে পারে না।
বিক্রিয়া ঘটে। হুম ওটা গাছের মধ্যে। হুম হুম হুম
সেই জন্যে কখনোই দুটো একসঙ্গে ব্যবহার করা যায় না।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আয়রনের, চিলেটের আয়রন ব্যবহার করা যেতে পারে, সেটা নির্ভর করছে কি ধরনের ক্লোরোসিস হয়েছে তার উপরে।
হুম হুম
যদি আন্তঃশিয়াল ক্লোরোসিস যেটা বলে, সেটা হলে আমরা ম্যাগনেসিয়াম ব্যবহার করব, ম্যাগনেসিয়াম সালফেট।
হুম
আর যদি স্বাভাবিক ক্লোরোসিস হয় তাহলে চিলেটের আয়রন ব্যবহার করা যাবে।
হুম হুম এই আন্তঃশিয়াল যে ক্লোরোসিসটা বলছো, ক্লোরোসিসের কি সিমটম কি?
শিরাগুলো ঠিক, হ্যাঁ হ্যাঁ, মোজাইক এই শিরার জায়গাগুলো কি হয়, এগুলো ঠিক থাকে, কিন্তু এই মাঝখানের জায়গাগুলো এগুলো ফ্যাকাশে হয়ে যায়।
মোজাইক হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো ক্লোরোফিল জেনারেট করতে পারে না।
এর জন্য তুমি কি কি সাজেস্ট করবে?
এর জন্য ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট যেটা, সেটা ব্যবহার করা।
এটা লিটারে কত গ্রাম দিলে ভালো?
1 লিটার 1 গ্রাম মোটামুটি।
দিয়ে গাছে স্প্রে, গাছের গোড়ায়।
হ্যাঁ, গাছে স্প্রে আর ড্রেঞ্চিং যেটা দুটোই করা যেতে পারে।
আচ্ছা
এটা আমি বলবো 15 দিন অন্তর দুবার বা তিনবার, তার থেকে বেশি দরকার হয় না, তাতে রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা, তাতে হয়তো রেজাল্ট পেয়ে যেতে পারে। আচ্ছা, এটা একটা রকমের ক্লোরোসিস বললে, আর একটা ক্লোরোসিস যেটি বললে?
সেটা হচ্ছে স্বাভাবিকভাবে পাতাটা পুরোটাই ফ্যাকাশে হয়ে যায়, সেক্ষেত্রে চিলেটেড আয়রন দেওয়া যেতে পারে।
হুম হুম
আমি দেখেছি চিলেটেড আয়রন 15 দিন গ্যাপে দুবার দিলে হয়ে যায়, তার থেকে বেশি খুব একটা লাগে না, মানে আমার লাগেনি কখনো।
হুম। আমি এই চিলেটেড আয়রন যখন বললে, আমি পার্সোনালি চিলেটেড আয়রন ব্যবহার করতে গিয়ে একটা সময় আমি ভেবেছিলাম হয়তো একটু বেশি দিয়ে দিলে কাজ বেশি হবে, আমি 3 গ্রামের মতন পার লিটার দিয়ে গাছে দিয়েছিলাম,
না না, বেশি দিলে হয় না।
There.
Ultimately গাছটা পুরো পাতা কিন্তু হলুদ হয়ে গিয়েছিল।
Subscribe to my channel. And also press this
একদম একদম একদম।
এটা ঠিক কত গ্রাম দেওয়া তাহলে ভালো?
bell icon.
এটা 1 গ্রামে কম, 1 গ্রাম 1 লিটার যে মাপটা তার থেকে কম দেওয়া উচিত। অ্যাকচুয়ালি কি হয়, গাছে যদি বেশি পরিমাণ সল্ট দেওয়া হয় গাছে, তো গাছের রুট কি করে সেগুলোকে অ্যাবজর্ব করতে পারে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এখানে যদি সল্টের কনসেন্ট্রেশন বেশি হয়ে যায়, গাছ কখনোই, রুট কখনোই সেগুলোকে, সল্টগুলোকে টানতে পারে না।
জানতে পারে না।
সেই জন্য সল্ট হিসাবে খুবই কমই ব্যবহার করাটা উচিত।
আচ্ছা,
তো সেদিক থেকে জৈব সার ব্যবহার করা অনেক সেফ। হ্যাঁ, যদি খোল জল ব্যবহার করা, দুরকম খোল জল ব্যবহার করা যেতেই পারে। হ্যাঁ, বাদাম খোল বা কি বলে সর্ষের খোল। তবে গরমের সময় সর্ষের খোলটা ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে বাদাম খোলটাই ভালো।
বর্ষাকালেও সবচেয়ে ব্যবহার না করলে ভালো যাবে না।
না, বর্ষাকালে তো কোনো খোলই ব্যবহার করা যায় না, ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে।
হুম, আর এই গাছে তো ফাঙ্গাল প্রবলেম প্রচুর বেশি আছে,
হ্যাঁ, ও বাবা, ভীষণ ভীষণ জবা গাছে ফাঙ্গাস একটা হবেই, ভীষণ।
হবেই, আর এতে হচ্ছেও। আর ঠিক আছে, এবার ফাঙ্গাসের কথা যখন চলেই এলো কথা বলতে বলতে, এই ফাঙ্গাস তো অ্যাটাক হবেই, আর তার জন্য পাতা এখন বর্ষাকালে দেখতে পাচ্ছি পাতা সাইড থেকে এরা এইরকম প্রবলেম একটা আসছে, এখানে যেমন শুকিয়ে শুকিয়ে এসছে, এইরকম পচে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম। হুম।
তুমি এর রেমেডি হিসেবে কি বলতে চাইবে?
হ্যাঁ, ভালো ফাঙ্গিসাইড স্প্রে করা যেতে পারে।
কি ধরনের?
কি ধরনের রিডোমিল গোল্ড আছে, তারপর অ্যামিস্টার টপ আছে, এগুলো ব্যবহার করা যেতে পারে।
কিন্তু এগুলো তো অনেক দামি, খরচা সাপেক্ষ, অনেকে করতে পারবেন না, যদি না করতে পারে ঘরোয়া কোনো বা ব্যাভিস্টিন দিলে মোটামুটি কাজ করতে পারে।
হ্যাঁ, দামি তো অবশ্যই। তবে ব্যাভিস্টিন দেওয়া যেতে পারে, মোটামুটি কাজ হবে।
আচ্ছা,
হ্যাঁ, আসলে কোন ধরনের ফাঙ্গাস অ্যাটাক করে সেটা সবসময় বোঝা সম্ভব হয় না, সেই কারণে একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করি তাহলে উপকার পাওয়া যায়।
না, আচ্ছা, মানে হাতের কাছে যে ফাঙ্গিসাইড গুলো সহজলভ্য আমাদের।
আর সহজলভ্য কেমিক্যাল যেগুলো।
হুম
আর যদি মাটিতে ব্যবহার করা বা মিডিয়াতে ব্যবহার করা হয়, মিডিয়াতে ব্যাকটেরিয়া ব্যবহার করা যেতে পারে।
হুম হুম, আচ্ছা, হুম, নিজেই ছত্রাক গিয়ে খাবারটা খেয়ে নেয়, সব
টাইকোডার্মা ভিরিডি আছে, ছত্রাক, যেটা নিজেই ছত্রাক কিন্তু গিয়ে অপকারী ছত্রাকদের নষ্ট করে দেয়।
নষ্ট করে দেয়।
সিউডোমোনাস আছে, সিউডোমোনাস ফ্লোরোসেন্স, যেটা ব্যাকটেরিয়া, সেটা আবার ছত্রাককে নষ্ট করে।
হুম হুম, আচ্ছা,
তো এইগুলো ব্যবহার করা যেতে পারে।
হুম
এগুলো ব্যবহার করলে মোটামুটি 72 ঘন্টা পর থেকে ওরা ভেতরে কালচার মিডিয়াম কালচার তৈরি করে।
হুম
তো চটজলদি করা মানে লাভ হয় না, এটা 7 দিন পরে বা 4 দিন পরে তখন কাজে লাগে।
হুম
আর চটজলদি ব্যবহার করতে গেলে তখন কেমিক্যাল ব্যবহার করা ছাড়া উপায় নেই।
আচ্ছা, সেটিও একটা জায়গা ভালো এলো। আরো একটা জায়গা আমার তুলে ধরার দরকার আছে এই সময়। গাছে তো পোকা তো সব সময় লাগছে, এই যে পার্টিকুলার প্রবলেম এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি অ্যাটাক? আমাদের কি কোনো মাইটসের অ্যাটাক, পোকা, না কোনো ফাঙ্গাল?
হ্যাঁ, এটা মাইটসের একটা হয়েছে। এই যে যদি এর পাতা এখন চাপ দিলে মচমচ করে ভেঙে যায়, হ্যাঁ এই যে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে, হ্যাঁ তার মানে এটা মাইট হয়েছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এটা চাপ দিলাম ভেঙে গেল, কিন্তু এইটা চাপ দিচ্ছি ভাঙছে না, এই যে এটা ভাঙছে না, তার মানে এইটা মাইটস ধরেছে।
হুম হুম আচ্ছা
এখানে ওবেরন জাতীয় কোনো মাইট নাশক ব্যবহার করলে, ওমাইট জাতীয়, তাহলে আশা করি এগুলো ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মাইটসের জন্য তুমি কি ওবেরন ইউজ করতে বলছো?
এই যে ওইটা পোকা,
লিটারে কত ml?
ওই 1 লিটারে 1 গ্রাম
কিরকম সময় স্প্রে করলে গাছে ভালো ফল পাবে?
ফাঙ্গিসাইড, এই ওগুলো সরি ওটা হচ্ছে সন্ধ্যের দিকে, যে কোনো ইনসেকটিসাইড সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে।
হ্যাঁ,
সপ্তাহে কতবার করবে?
সেটা রেজাল্ট অনুযায়ী মোটামুটি 7 দিন পরে রিপিট ডোজ দুবার করলে আশা করি হয়ে যাবে।
কেন লেদা পোকা নর্মালি আমরা দেখতে পাই, আমরা বুঝতে পারি লেদা পোকা খেয়ে গেছে, পাতায় ঘষে চলে গেছে, খেয়ে নিয়েছে, সেটাকে কিন্তু নর্মাল যে কোনো ইনসেকটিসাইড পেস্টিসাইড থাকলে আমরা দিলে কিন্তু চলে যায়, মরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই পার্টিকুলার মাইটসকে কিন্তু আমরা তাড়াতে পারি না একদম।
তাড়াতে পারি না। হ্যাঁ,
তার জন্য বলছি ওবেরান টাইপের ওরকম কিছু করলে কাজ করে।
ওই জাতীয় ব্যবহার করলে কাজ হয়ে যায়।
আচ্ছা, এটা খুব ভালো জিনিস একটা জানতে পারলাম তোমার কাছে। আরো একটা কথা আমার রয়েছে, এই যে গাছ আমরা কিনে নিয়ে যাই, আমরা তো ফুল সমেত গাছ কিনে নিয়ে যাওয়ার প্রবণতা আমাদের, সবাই সবাই ফুল দেখতে চাই, গাছটা করছি কেন?
ফুল দেখতে চায়, হ্যাঁ একদম একদম।
ফুলের জন্য। কিন্তু এই কুঁড়ি অবস্থায় গাছ আমরা নিয়ে যাচ্ছি ফুল, সেখানে বাড়ি গিয়ে কুঁড়ি তো ফোটা দূর, উল্টে এইরকম হয়ে গিয়ে কুঁড়িটা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। তোমার সাজেশন?
গাছটা অনলাইনে হোক বা অফলাইনে হোক রিসিভ করার পর আমার পরিবেশে নিয়ে গিয়ে অন্তত 5 থেকে 7 দিন গাছটাকে রাখতে হবে। আমি যেখান থেকে নিলাম সেখানকার পরিবেশ আমার পরিবেশ এক নাও হতে পারে, 2-5 দিন রাখতে হবে।
আচ্ছা,
রাখার পর খুব সাবধানে প্লাস্টিক কেটে যদি এই মিডিয়া হয়, মানে সিন্ডার মিডিয়া হয়, তাহলে টবের নিচে একটু সিন্ডার দিয়ে দেওয়া হয়, দিয়ে ওই প্লাস্টিকটা খুব সাবধানে কেটে দিয়ে ওপরে সিন্ডার দিয়ে আটকে দেওয়া হয় এবং তারপরে ফাঙ্গিসাইড এবং ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার 1 গ্রামের যে নর্মাল মাপ আছে সেটা গুলে পুরো জলটাকে দিয়ে দেওয়া হয়, দিয়ে আবার ছাওয়ায় রাখা হয়।
সিন্ডার, হুম হুম
7 দিন মতো ছাওয়ায় রাখার পরে আবার সেমি শেডে দিয়ে তারপরে রোদে আনার উচিত। এবং অনেক সময় আমরা ভুল করে ফেলি, কিনে কড়ি দেখে কিনে নিয়ে আসলাম, সঙ্গে সঙ্গে রোদে দিয়ে দিচ্ছি, তো সে গাছ স্ট্রেসে চলে যায়, গাছ নিতে পারে না।
হুম হুম আচ্ছা, আর কুঁড়ি যে বলা হয় কেটে ফেলে দেওয়া, তোমার কি অভিমত এক কুঁড়ি কেটে ফেলে দেওয়া প্রয়োজন আছে?
সেই জন্য কুড়ি কেটে ফেললে কি হয়, গাছ তার ভেজিটেটিভ গ্রোথটার দিকে নজর দেয়, হ্যাঁ, কারণ ফুল যদি এসে যায়, ফুল তারা রিপ্রোডাক্টিভ গ্রোথের দিকে যায়, তো সেই কারণে সেটা কেটে বাদ দিলে গাছটা তখন ডালপালা ছাড়তে সুবিধা হয়, গাছের ট্রেসটা কম হয়।
একটা লাস্ট কোশ্চেন তোমাকে করবো আমি, যেটা খুব দরকারি। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে, আমি একটু ক্যামেরাটাকে সামনে আনতে বলবো। এই পার্টিকুলার যে গাছটা আমি দেখতে পাচ্ছি এখান থেকে উঠেছে, এই জায়গাটা খুব সরু হয়ে গেছে, এটা গ্রাফটিং এর জন্যই হয়েছে এই টেপটা।
হ্যাঁ, ওই টেপটার জন্য।
এই টেপগুলো অনেকে খুলতে ভুলে যান বা আগে গিয়ে খুলে ফেলেন, এই জায়গাটা হয়তো ম্যাচিওর করেইনি। এটা যেমন দেখতে পাচ্ছি ম্যাচিওর করে গেছে, ধরে নিয়ে যে বন্ডিং রয়েছে খুব ভালো, ম্যাচিওর করেনি খুলে ফেলে, বা এখানে খুলিয়ে নিয়ে এই জায়গাটা সরু হয়ে যায়। তো এইরকম প্রবলেম তুমি তোমার দেখা কি বলতে চাও?
এই গাছটা আমরা নতুন গাছ লাগানোর পরে মোটামুটি 5-6 মাস হয়ে গেলে যখন এই জয়েন্টটা জুড়ে যাবে, দেখলে তো বোঝা যায়, তখন এই টেপটা খুলে ফেলা উচিত।
হুম হুম আচ্ছা,
তাহলে গাছ স্বাভাবিক হয়ে যায়। খুলে না ফেললে এই জায়গাটা সরু হয়ে যাবে এবং কেটেও যেতে পারে, পরে ঝড়টা আসলে এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
ওখান থেকে ভেঙে পড়ে যায়।
হ্যাঁ,
যাক, অনেকগুলো সুন্দর সুন্দর প্রবলেম, যে প্রবলেমগুলো সবসময় আমরা জবার জন্য বিশেষত ফেস করি আর আমাদের জবা গাছ মরে যায়। আজকে জবা গাছের প্রচুর ধরনের কালেকশন আসছে, তুমি নিজেও অনেকগুলো জবা গাছ নিজে তৈরি করেছো, এখনো পর্যন্ত সেগুলো বাজারে এখনো প্রচলিত হয়নি, বা এখনো তুমি না জানাতে তুমি বিমুখ, তুমি সব জায়গা থেকে চেষ্টা করো যাতে না আমি সবাই সামনে চলে আসি। তো আজকে তো অনেক কষ্ট তোমাকে আমরা পেয়েছি, আর এটা খুব ভালো লাগলো যে আজকে তোমার পরিচর্যা লোকের কাছে অনেকটাই তুলে ধরলে তুমি। তা সেইখান থেকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি তোমাকে অভিজিৎ হর্টিকালচারের পক্ষ থেকে। আর ইন্ডিয়ান Garden এ নেক্সট প্রোগ্রামে ডেফিনেটলি তোমাকে আবার পাবো আমরা, এই আশা রাখি।
নিশ্চয়ই নিশ্চয়ই চেষ্টা করব।
আর সবাই গাছ করুক, এটা তো তোমারও নিশ্চয়ই অভিমত।
অবশ্যই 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 সবাই গাছ করুক, সবুজ আসুক, চারপাশে সবুজে ভরে যাক। এই উত্তপ্ত আবহাওয়া, গ্লোবাল ওয়ার্মিং, এটা একটুখানি কমুক, যাতে আমরা সবাই গাছ করতে পারি, গাছের দিকে নজর আসুক, এটা আমি চাই।
যাক, খুব ভালো লাগলো সঙ্গে ছিলেন এতক্ষণ, আর ওনার গাছের পরিচর্যা উনি তুলে ধরলেন, জিনিসটাকে খুব সুন্দর করে বুঝিয়েছেন। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আবার ঠিক দুপুর 1টায় এরকমই কোনো একটা ভিডিও নিয়ে আর একদিন দেখা হবে। আজকে এখানে শেষ করলাম, নমস্কার।